আমাদের তরকারিটা হয়ে গেছে, মাছের ঘাটা। আর একটু তেলটা উঠলে আমরা নামিয়ে নিব। তাহলে আপনাদের সাথে আবার খাওয়ার সময় দেখা হবে।
কেডা কেডা খাইবেন আয়েন।
হুম,
আপা ভর্তা বানাইছে শুটকির।
শুটকির ভর্তার কালারটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমাদের রান্না বান্না শেষ, এখন খাইতেছি। অল্প একটু ভাত নিছি, খাইতে মন চাইতেছিল না, তারপরেও চিন্তা করলাম খাই। ভর্তাটা নাকি অনেক মজা হয়েছে। বিসমিল্লাহ। অনেক ঝাল হয়েছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।